আপনি কি প্রত্যেক দিন lotari কাটছেন কিন্তু লটারিতে কোনো রকম আপনি প্রাইজ পাচ্ছেন না? আপনি পাবেন লটারিতে বড় পুরস্কার। এর আগে আপনি lotari নিয়ে হয়তো এই ইউটিউবে অনেক রকমের অনেক কিছু ভিডিও দেখেছেন, কিন্তু প্রমাণ আপনি পাননি যে কোনটা সঠিক, কোনটা মিথ্যে, কোনটা ভুল। আজকে আমি আপনাকে প্রমাণ সহ দেখিয়ে দেবো যে ভক্তরা কিভাবে লটারিতে পুরস্কার পেয়েছে। তবে অবশ্যই আপনিও যদি লটারিতে পুরস্কার পেতে চান তাহলে আপনাকে কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, স্কিপ করে করে যাবেন না, পুরো ভিডিওটা দেখবেন। আপনি পুরো ভিডিওর মধ্যে বুঝতে পারবেন কিভাবে ভক্তরা লটারিতে বড় বড় পুরস্কার পেয়েছে। অবশ্যই আপনি joymaamanosa joytish Karjalaya এই ইউটিউব চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, অল নোটিফিকেশন ক্লিক করবেন, যাতে এই চ্যানেলে সবার আগে সবার প্রথমে আপনার কাছে সরাসরি ভিডিও পৌঁছে যায়। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখুন। চলুন ভিডিওটা শুরু করা যাক। অনেক দূরের ভক্ত মুর্শিদাবাদ থেকে অনুপ মাঝি আজকে সরাসরি এসছেন মা মনসা দেবীর মন্দিরে নিজে হাতে মাকে পুজো দেওয়ার জন্য। উনি মনের মধ্যে বিশ্বাস আর ভক্তি নিয়ে মায়ের চরণে পাঁচশো এক টাকা দক্ষিণা দিয়ে পুজো পাঠিয়েছিলেন ফোনপের নাম্বার দ্বারা, এবং তারপর উনি এক হাজার এক টাকা দক্ষিণা দিয়ে আবারও উনি পুজো পাঠিয়েছিলেন। আর পুজো দেওয়ার পরেই দুদিনের মধ্যে উনি লটারিতে নব্বই হাজার টাকা প্রাইজ পান। সেই জন্য উনি আজ মায়ের কাছে এসছেন বেনারসি শাড়ি, আলতা সিঁদুর, শাখা ও পাঁচ হাজার এক টাকা দক্ষিণা দিয়ে সরাসরি মা মনসা দেবীর চরণে নিজের হাতে পুজো দেওয়ার জন্য। প্রত্যেক শনিবার প্রত্যেক মঙ্গলবার মা মনসা দেবীর মহাপুজো হয়। এই মহাপুজোতে পুজো দিয়ে বিভিন্ন ভক্তরা লটারিতে বড় বড় দান পেয়েছেন। আপনিও যদি lotari কাটছেন, লটারিতে দান পাচ্ছেন না, আপনিও একটিবার বিশ্বাস আর ভক্তি নিয়ে মায়ের চরণে আপনিও পুজো পাঠাতে পারেন। প্রত্যেক শনিবার প্রত্যেক মঙ্গলবার মা মনসা দেবীর মহাপুজো হয়। এই মহাপুজোতে পুজো দেওয়ার জন্য nine zero six four eight four six two double nine নাম্বারে ফোনপে আছে। আপনি ভারতের যে কোনো জায়গা থেকে মায়ের চরণে পুজো পাঠাতে পারেন আপনার সামর্থ্য অনুযায়ী। কিন্তু আপনি দুশো একান্ন, পাঁচশো এক আর এক হাজার এক টাকা দক্ষিণা দিয়ে পুজো দিলেই আপনার বাড়িতে পৌঁছে যাবে মায়ের মহাপ্রসাদ, মহাসিঁদুর, মহাচরণের ফুল। অনুপ মাঝি মায়ের কৃপা লাভ করেছেন, লটারিতে নব্বই হাজার টাকা প্রাইজ পেয়েছেন মায়ের মহাপুজোতে পুজো দিয়ে। প্রত্যেক শনিবার প্রত্যেক মঙ্গলবার মা মনসা দেবীর মহাপুজো হয়। আপনিও মায়ের মহাপুজোতে পুজো দিতে পারেন এই ফোনপের নাম্বার দ্বারা। Nine zero six four eight four six two double nine নাম্বারে ফোনপে আছে। আপনার জীবনে যে কোনো সমস্যা থাকুক না কেন, যত ধরনেরই সমস্যা থাকুক না কেন, আপনিও মায়ের চরণে পুজো দিলে সকল বিপদে থেকে আপনিও উদ্ধার হতে পারবেন। মনসা
joymaamanosa Manasa দেবী জয়।
মনের মধ্যে বিশ্বাস আর ভক্তি নিয়ে মায়ের চরণে পুজো পাঠিয়েছিলেন লালগঞ্জ থেকে বরুণ বাউরি। দীর্ঘদিন যাবৎ lotari কেটে আসছিলেন, কিন্তু লটারিতে কোনো রকমই প্রাইজ পাচ্ছিলেন না। তাই উনি মা মনসা দেবীর মন্দিরের ফোনপে নাম্বারে উনি পাঁচশো এক টাকা দক্ষিণা পাঠিয়েছিলেন, মায়ের চরণে পুজো দিয়েছিলেন। আর তারপর ওনার বাড়িতে মায়ের মহাপ্রসাদ পাঠানো হয়। এই এক সপ্তাহ আগে উনি লটারিতে নব্বই হাজার টাকা প্রাইজ পেয়েছেন। উনি ওনার বন্ধুকে নিয়ে আজকে সরাসরি মায়ের কাছে এসছেন পশ্চিম বর্ধমান থেকে। মায়ের জন্য বেনারসি শাড়ি দিয়ে আজকে উনি নিজের হাতে মায়ের কাছে পুজো দিয়ে গেলেন।
বরুণ বাউরি উনি মায়ের কাছে পুজো দিয়ে নব্বই হাজার টাকা লটারিতে প্রাইজ পেয়েছেন। আপনারাও যদি লটারি কাটছেন, লটারিতে প্রাইজ পাচ্ছেন না, প্রত্যেক শনিবার প্রত্যেক মঙ্গলবার মা মনসা দেবীর মহাপুজো হয়। আপনার যে কোনো সমস্যা নিয়ে আপনি মায়ের চরণে পুজো পাঠাতে পারেন ভারতবর্ষের যে কোনো জায়গা থেকে। Nine zero six four eight four six two double nine নাম্বারে ফোনপে আছে, আপনি আপনার সামর্থ্য অনুযায়ী পুজো পাঠাবেন। কিন্তু আপনি দুশো একান্ন, পাঁচশো এক আর এক হাজার এক টাকা দক্ষিণা দিয়ে পুজো দিলেই আপনার বাড়িতে সরাসরি পৌঁছে যাবে মা মনসা দেবীর মহাপ্রসাদ, মহাসিঁদুর, মহাচরণের ফুল। প্রত্যেক শনিবার প্রত্যেক মঙ্গলবার মা মনসা দেবীর মহাপুজো হয়। মায়ের চরণে মহাপুজো দিয়ে বহু ভক্ত লটারিতে বড় বড় দান পেয়েছেন। আপনারা প্রোফাইলে গিয়ে ভিডিও দেখতে পারবেন। প্রত্যেক শনিবার প্রত্যেক মঙ্গলবার মা মনসা দেবীর মহাপুজো হয়। আপনার জীবনে যে কোনো সমস্যা নিয়ে আপনি মায়ের কাছে পুজো দিতে পারেন। Nine zero six four eight four six two double nine নাম্বারে ফোনপে আছে। আপনি ভারতের যে কোনো জায়গা থেকে মায়ের চরণে পুজো পাঠাতে পারেন আপনার সামর্থ্য অনুযায়ী। মনসা মা মনসা দেবীর মহাপুজোতে পুজো দিয়ে লটারিতে বড় পুরস্কার পেলেন সিউড়ি থেকে বিশ্বজিৎ সেন। উনি মা মনসা দেবীর মহাপুজোতে পুজো দিয়ে লটারিতে দু লাখ পঁচিশ হাজার টাকা প্রাইজ পেয়েছেন। সেই জন্য উনি ওনার স্ত্রীকে নিয়ে আজ সরাসরি মায়ের মন্দিরে এসছেন মায়ের চরণে মহাপুজো দেওয়ার জন্য। মায়ের জন্য শাড়ি, দক্ষিণা ও আলতা সিঁদুর দিয়ে আজকে সরাসরি উনি এসছেন মায়ের মন্দিরে সরাসরি বীরভূম সিউড়ি থেকে। মায়ের চরণে মহাপুজো দিয়ে লটারিতে দু লাখ পঁচিশ হাজার টাকা প্রাইজ পেয়েছেন, সেই জন্য আজকে মায়ের মন্দিরে এসছেন। প্রত্যেক শনিবার প্রত্যেক মঙ্গলবার মা মনসা দেবীর মহাপুজো হয়। আপনারাও যদি লটারি কাটছেন, লটারিতে পুরস্কার পাচ্ছেন না, প্রত্যেক শনিবার প্রত্যেক মঙ্গলবার লটারি নিয়ে বিশেষ করে বড় মহাপুজো করা হয়। আপনিও চাইলে ভারতবর্ষের যে কোনো জায়গা থেকে মায়ের চরণে মহাপুজো দিতে পারেন সরাসরি আপনার সম্পূর্ণ আপনার সামর্থ্য অনুযায়ী। কিন্তু আপনি যদি দুশো একান্ন, পাঁচশো এক আর এক হাজার এক টাকা দক্ষিণা দিয়ে মায়ের চরণে মহাপুজো দেন, আপনার বাড়িতে পৌঁছে দেওয়া হবে মা মনসা দেবীর মহাপ্রসাদ, মহাসিঁদুর, মহাচরণের ফুল। মায়ের চরণে মহাপুজো দেওয়ার জন্য nine zero six four eight four six two double nine নাম্বারে ফোনপে আছে। আপনি ভারতবর্ষের যে কোনো জায়গা থেকে মায়ের চরণে মহাপুজো পাঠাতে পারেন। প্রত্যেক শনিবার প্রত্যেক মঙ্গলবার লটারি নিয়ে বিশেষ করে বড় মহাপুজো হয়। মায়ের কাছে মহাপুজো দিয়ে বহু ভক্ত লটারিতে বড় বড় দান পেয়েছেন। আপনারা চাইলে প্রোফাইলে গিয়ে সেই সমস্ত ভিডিও দেখতে পারেন। প্রত্যেক শনিবার প্রত্যেক মঙ্গলবার মা মনসা দেবীর মহাপুজো হয়। মা মনসা দেবীর মহাপুজোতে পুজো দিয়ে বিভিন্ন ভক্তরা লটারিতে বড় বড় দান পেয়েছেন। আপনি যদি এই ভিডিওটা সকলের সাথে শেয়ার করেন আর ভিডিওটা লাইক করে জয় মা মনসা বলে কমেন্ট করেন, আপনি খুব শীঘ্রই ভালো খবর পাবেন। তাপসবাবু শ্যামনগর থেকে মা মনসা দেবীর চরণে মহাপুজো দিয়ে নয় লক্ষ টাকা লটারিতে প্রাইজ পেয়েছেন। পঞ্চাশ হাজার এক টাকা দক্ষিণা দিয়ে পাঠিয়েছেন আর মাকে শাড়ি দিয়ে পুজো দিতে বলেছেন। বিকি মণ্ডল শিলিগুড়ি থেকে লটারিতে পঁয়তাল্লিশ হাজার টাকা প্রাইজ পেয়েছেন, দু হাজার এক টাকা দক্ষিণা পাঠিয়েছেন আর মাকে শাড়ি দিয়ে পুজো দিতে বলেছেন। প্রত্যেক শনিবার প্রত্যেক মঙ্গলবার মা মনসা দেবীর মহাপুজো হয়। আপনিও চাইলে এই মহাপুজোতে পুজো দিতে পারেন। Nine zero six four eight four six two double nine নাম্বারে ফোনপে আছে। গণেশবাবু পুনে থেকে লটারিতে এক লাখ পঁচিশ হাজার টাকা প্রাইজ পেয়েছেন। উনি এগারো হাজার একশো টাকা দক্ষিণা দিয়ে পাঠিয়েছেন আর মাকে শাড়ি দিয়ে পুজো দিতে বলেছেন ওনার নামে ভালো করে। প্রত্যেক শনিবার প্রত্যেক মঙ্গলবার মা মনসা দেবীর মহাপুজো হয়। আপনিও চাইলে এই মহাপুজোতে পুজো দিতে পারেন। আপনি যদি লটারি কাটছেন, লটারিতে দান না পাচ্ছেন।
গিরিধারী গোড়াই মান্দার গেছা থেকে লটারিতে নব্বই হাজার টাকা প্রাইজ পেয়েছেন, তিন হাজার এক টাকা দক্ষিণা দিয়ে পাঠিয়েছেন আর মাকে শাড়ি দিয়ে পুজো দেওয়ার কথা বলেছেন। প্রত্যেক শনিবার প্রত্যেক মঙ্গলবার মা মনসা দেবীর মহাপুজো হয়। মায়ের চরণে মহাপুজো দিয়ে বহু ভক্ত লটারিতে বড় বড় দান পেয়েছেন। আপনি আপনার সামর্থ্য অনুযায়ী পুজো দেবেন, কিন্তু দুশো একান্ন, পাঁচশো এক আর এক হাজার এক টাকা দক্ষিণা দিয়ে পুজো দিলেই আপনার বাড়িতে পৌঁছে যাবে মায়ের মহাপ্রসাদ, মহাসিঁদুর, মহাচরণের ফুল। Nine zero six four eight four six two double nine নাম্বারে ফোন পে আছে। Joy Maa Manosa, মনসা দেবী মায়ের জয়।